এই সব গোছ গাছ হয়েছে। একটা অকেশন পারপাসে তবেই সব গোছ গাছ হয়। আর এই যে এইগুলো সব ছিল, সবে তুলেছি। চলুন আমার মেয়ের ঘরটা দেখিয়ে আনি। সব অন্ধকার করে রাখা হয়েছে, কারণ প্রচণ্ড রোদের তাপ। এই জানলা কভার বন্ধ থাকলে না তবু অনেকটা ঠান্ডা ঠান্ডা থাকে। আর ওর বন্ধু বান্ধবরা আসবে সব, মোটামুটি এদিক সেদিক করে অনেকগুলোই লোক বলা হয়েছে। তিরিশ পঁয়ত্রিশ জন হলে আমি করে দিতে পারতাম, কিন্তু তার থেকেও বেশি, ওই জন্যেই হালাই কটা রাখতে হয়েছে। আর এই যে দেখুন মোটামুটি সব গোছ গাছ করে। ফুলদানির ফুল কোথায় গেল রে? আই গেল, ভিজিয়ে রেখেছিস, ফুটলে তারপরে হবে।
দেখি আমার একটু করে সরিয়ে
সব গোছ গাছ হচ্ছে সব। এই তো
বাকি আছে আমার।
এখনো কেউ আসেনি, এখন ওই সাড়ে সাতটা বাজে। এখন বেলুন টেলুন দিয়ে কিছু সাজানো হয়নি, হবে সব আসুক লোকজন, ভাইয়েরা আসুক। আর এই সব রোদটা সেরকম নেই, কিন্তু পরিশ্রম হচ্ছে তো, একদম সেই দোতলার মাথায় রান্না হচ্ছে, বারবার ওঠানামা করতে হচ্ছে হালাইকরদের জন্যে। এটা চাই ওটা চাই, বাড়িতে হলে যেটা হয় জানেন। আপনার সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, আমার ছোটো মেয়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে একটু ছোট করে অনুষ্ঠান করছি, কারণ ওর বাবা এবছর তো রিটায়ার হয়ে যাবে, আর করতে পারবে কি না পারবে। প্রতি বছরই ছোটো ছোটো করেই করা হয়, কুড়ি তিরিশ পঁয়ত্রিশ জন, তবে তার থেকে একটু বেশি লোকজন নিয়ে এবছরে এই অনুষ্ঠানটি করছে। তবে হালাইকার ছাদে রান্না করছে, জামা কাপড়গুলো ছাদে একটু মেলে দিয়ে আসি আর একটু দেখে আসি। এই যে মোটামুটি অনেকটাই কাজ আগিয়ে এসেছে জানেন, প্রায় এসেছে ওরা সাড়ে পাঁচটায়। আমরাও সাড়ে পাঁচটার সময় চা খেয়ে নিয়েছি, আর ওদেরকেও চা দিয়ে দিয়েছি। ওরা চাটা খেয়ে একবারে কাজে লেগে পড়েছে। এই তো দই কাতলাটা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে।
এই তো মাংসটা তো দেখেছেন, হলুদ মাখিয়ে তেল মাখিয়ে রেখে দিয়েছে। এটা হচ্ছে হালাইকারের রান্নার নিয়ম আর কি। আর এটা হচ্ছে চানা মশলা হয়ে গেছে, কত কী মশলা দিয়েছে। আর মাছ ভাজা কটা রেখে দিয়েছে, সবাই তো আর কাদাই কাতলা খেতে চায় না। পায়েসটাও হয়ে গেছে। এটা হচ্ছে নানের ময়দাটা মেক সাইজ করে রেখে দিয়েছে। মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। আর রাইসের চালটা বসিয়ে দিয়েছে। আজকের ওয়েদারটা দেখেছেন তো, খুব একটা রোদের তেজ নেই, কিন্তু খুব গরম।
স্নান করে শুধু শাড়িটা পরে নিয়েছি। এই যে পিওর সিল্ক, অনেক দিনের, যা গরম কি পরবো ভেবে পাচ্ছিলাম না। তাঁতের শাড়ি পরার খুব ইচ্ছে ছিল। আর আমার মেয়ে দেখুন না, এইগুলো একদম তোলেনি। কখন তুলবে, কখন নাকি শুকনো হবে তারপর নাকি তুলবে। এখন কিছু সাজিনি, কি আর সাজবো, পরিবেশন করতে হবে আমাকে।
এই যে মেয়ের বন্ধুরা বান্ধবীরা সবাই এসে গেছে, ভাইও এসে গেছে। এবার হচ্ছে ডেকোরিং হচ্ছে। মেয়ের বন্ধুরা এসে বলেছিল ডেকোরিং করবে, তবে ওর ভাই আগে এসে গেছে, ওকে দিয়ে ডেকোরিংটা করিয়ে নেওয়া হচ্ছে।
স্বপ্ন
ভাই, আজকে বার্থডে গার্লকে আগে টার্গেট করো।
এই ওকেই টার্গেট করছি, ঠিক আছে। সাজেজ কমপ্লিট হয়েছে না বাকি আছে গো?
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম কমপ্লিট।
দেখি মুখটাকে দেখো, সানগ্লাস পরার থেকে এমনি
সানগ্লাসটা পুরো বেটার লাগছে।
বেটার নয়,
এই যে নানগুলো মোটামুটি ভাজা হয়েই এসছে, আর কিছু সাইজ করা আছে। মা মেয়ের সাজা গোজা মোটামুটি কমপ্লিট।
আলাদা আলাদা কালার বললাম।
কেক নিয়ে এসে মেয়ের কলেজের বন্ধুরা একটা নিয়ে এসছে, আর ওরা আনবে বলেই আমরা একটা মাত্র কিনেছি, নাহলে আমাদের টার্গেট ছিল দুটো কেক কেনার, কিন্তু ওরা যেহেতু একটা আনবে বলেছে ওই জন্য আমরা একটাই কেক নিয়ে এসেছি। এবার কেক কাটা তোড়জোড় হচ্ছে। কেক কাটাটা এখানে হয়ে গেলে তারপর এখানে রান্নাবান্না হবে। এই রান্নাবান্না নয়, সরি সরি, এই খাওয়া দাওয়ার টেবিল পাতা হবে, এইখানটাতেই হবে সব। তবে প্রচণ্ড গরম তো, ছাদের একটা গরম নামছে, খুব কষ্ট হবে যারা খাবে। এসি তো নেই আমাদের ঘরে। তো মোটামুটি সবাই এসে গেছে, যারা কেক কাটার সঙ্গ দেবে মোটামুটি সবাই এসে গেছে, যার জন্য তাড়াহুড়ো করে কেকটা কেটে নিয়েছি। এবং অনেক আত্মীয়রাও এসে গেছেন। এবার তারা তো কেক কাটাটা পরে হলেও চলতো, সন্ধ্যের দিকে হলেও চলতো, যেহেতু আমরা কেকটা দুটো করেছি সবাইকে দেওয়ার জন্য, সেই জন্য সবাই থাকতে থাকতে কেকটা কেটে নিচ্ছি।
বেশি বড়, সবে মাধ্যমিক পাস করেছে।
এখন বার্থডে গার্ল এখনও সাজা হয়নি। এদের সবারই মে মাসে জন্ম, আমার বড় মেয়েরও মে মাসেই জন্ম, জানেন তো, সামনের ছাব্বিশ তারিখে ওর বার্থডে। তা ওরা দুজন বললো আমাদের তো দুজনেরই মে মাসে জন্মদিন, তা আমরা একটা কেকের সামনে দাঁড়িয়ে ফটোটা তুলে নিই। তো সেই হিসাবে একটু ছবি তুলে নিল। এবার কেকের কেক কাটার তোড়জোড় হচ্ছে। তবে কেক কাটার সময় আমি ফোনটা একজনকে দিয়েছিলাম, সে কিন্তু ঠিকঠাক করতে পারেনি, মানে কাটার মুহূর্তটা সে তোলেনি। আর কতদিকে সামলাবো বলতো, ভিডিওটা যদি আমিই করব, পরিবেশন যদি আমিই করব, কেক যদি কেটে সবাইকে আমিই দেবো, চেয়ার টেবিল যদি আমিই পাতবো, তাহলে আর আমি কোথায়? আমি তো মাটির সঙ্গে মিশে যাওয়ার মতন অবস্থা, তাই না? এই যে কেক কাটা হয়ে গেছে। তবে এখনকার নিয়ম জানেন তো, মোমবাতি নেভায় না, মোমবাতিটা জ্বেলেই রাখতে হয়। তাই জন্য আগে ছিল মোমবাতি নেভানো, এখন আর কেউ মোমবাতি নেভায় না, মোমবাতি জ্বলেই যাচ্ছে। এবার কেকটা কাটা হয়ে গেছে, এবার কেকটা সার্ভ করার পালা। এবার সেটাকেও আমাকেও তো হাত লাগাতে হবে, তাই ভিডিওটা
তার মানে তোদের দাঁতের ফটো তুলবে, জানিস? তোদের দাঁতের ফটো তুলছো।
হয়ে গেছে কেক কাটা। এবার পরিবেশনের দায়িত্ব আমার ভাইয়ের বউ কিছু কাঁধে তুলে নিয়েছে, আমি আছি, আর এই যে আমার ভিক্ষে ছেলের মা আছে, দিদা আছে, সবাই মিলেই হাতাহাতি করে না এটাকে কোনো পরিষ্কার করে খেতে তাহলে চেয়ার টেবিলটা পাতা যাবে না। তাই তাড়াহুড়ো করে সবাই মিলেই হুড়োহুড়ি করে করে নিয়ে সবাইকে দিয়ে ব্যবস্থা করেছিলাম একটু করে মাজা আর একটু করে কেক আসলে। তা সেই মতোই যতটুকু এখানে যতজন আছে সবাইকে দিয়ে কেকগুলো নিচে নামিয়ে দেবো, আর নিচে তো মাজা আছে, বাকিটুকু মেয়েরা সামলাবে, এরকমই বলা কওয়া হয়েছে। বড় মেয়ে আছে, ছোটো মেয়ে আছে, যারা নিচে আসবে তাদেরকে ওইটা ওদের ওদের দায়িত্বে দিয়ে দিয়েছি। ব্যাস কেকটা কাটা হয়ে যাওয়ার পর চেয়ার টেবিল পাততে বলে দিয়েছি, আর আমি ইতিমধ্যে প্রতিটা গামলায় গামলায় তরকারি তুলে নিচ্ছি, সব কিছু তুলে নিচ্ছি। মোটামুটি যারা প্রথমের দিকে এসে গেছে তারা খেতে বসে গেছে।
এসব বন্ধুরা করছে সব, দেখ ওরা নাহলে কি করতো আমরা কে জানি।
না তোমরা একসঙ্গে।
ভালোই লাগে।
নাও, লজ্জা করে করে খাও। কাকিমা এদিকে দেখাও।
ব্লগে আসবে তো? ব্লগে আসবে তো?
একদম।
মিঠু চ্যানেল আছে, মিঠু।
আসলে অনুষ্ঠানটা না একটু বড় করে করার কারণ হচ্ছে আমরা সবাইয়ের বাড়িতে খেয়ে আসি, কিন্তু কাউকে খাওয়াতে পারি না, সেই ভেবেই একটু বড় করে অনুষ্ঠান। তা বেশ ভালোই লাগছে, যেহেতু আমার বড় মেয়ে কখনো ক্যামেরা ক্যামেরার সামনে আসে না, কিন্তু আজকে আনন্দে করে ক্যামেরার সামনে এসে হাজির। আর এই তো দেখুন না পুচকেটা কিরম খেতে বসেছে। আর এই যে এইখানে হচ্ছে আমার মা বসে, ভাইয়ের বউ বসে, ভাইয়ের মেয়েরা বসে। এই যে আমার ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েরা, এটা আমার মা এখানে বসে, আপনারা আগেও দেখেছেন নিশ্চয়ই। তা পরিবেশন করার কথা ছিল আমাদের, কিন্তু ছোটো মেয়ের বন্ধুরা ওরা বললো আমরা পরিবেশন করব, তো ওরাই পরিবেশন করতে আরম্ভ করেছে, আমরা আর কিছু করিনি। আমরা একটু দেখাশোনা, এবার ছুটোছুটি দৌড়ে দৌড়ি লাস্ট পংক্তিতে আমরাই খেতে বসে গেছি। এটাই সবাই লাস্ট ব্যাচ, আমরা খেতে বসে গেছি। যে কজন পরিবেশন করছে মোটামুটি সবাই খাওয়া হয়ে গেছে। এই যে যারা পরিবেশন করছে তারা খেতে বসে গেছে, আর যাদের খাওয়া হয়ে গেছে তারা দিচ্ছে, আর আমরা দুজন সামনাসামনি খেতে বসেছি। এই যে যাদের খাওয়া হয়ে গেছে তাদের মধ্যেই সব দেয়া দিই করছে, আর আমার বড় মেয়ে এদিকে ভিডিও করছে। যাক বন্ধুরা, আজকের দিনটা খুব আনন্দে কেটেছে, খুব ভালো লেগেছে। সবাইকে খাওয়াতে পারলে, সবাইকে দিতে পারলে আমার সত্যিই খুব ভালো লাগে। আমি যে বলি না, ভগবান মন বুঝে ধন দেয় না, খুব ইচ্ছা হয়। আর এই দিদিভাই, দাদাভাই আর এই বাবুটা হচ্ছে অনেক দেরি করে এসছে, ওরা এসেছে, এটাই আমার সৌভাগ্য, আমি কখনো আশা করিনি। মোটামুটি সবাই খেয়ে চলে গেছে। আর এই যে সব পড়ে আছে, দেখেছেন কি অবস্থা। এবার সব গুছানোর পালা হচ্ছে আমার, কি অবস্থা হয়ে বুঝতে পারছেন?
এটা মোছা হয়নি। এখানে কত জল দিয়েছে এখন
সাতটা ডিমের চপ, তার মানে
সাতটা আছে, কটা থেকে? আশিটা থেকে তিয়াত্তর জন।
কি আছে? কি বলি গলা কামাবে? ও ওটা আমার এইগুলো এগুলো ভালো তো।
এর আর কোথায়? এর আর কোথায়? সুমিরাতে কোনগুলো কি জানো? লালগুলো না না,
নিচে।
এই যা ভিতরে ঢুকিয়ে দাও, হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দাও, এই দুটো ভেতরে ঢুকিয়ে দাও।
এটা আমার, এটা আমাদের এখানে ছিল।
হ্যাঁ
আজকের আমার আজকে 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 কলাটা দিয়ে আসতাম।
আমাকে মেজে দিতে হবে না।
আমি তো ভিডিও করার টাইমই পাইনি। আমার এক স্টুডেন্ট যতটুকু ভিডিও করে দিয়েছে ততটুকুই, তার মধ্যে কেটে কুটে একটু ছোটো করার চেষ্টা করেছি। আমার বর বেশি খাটতে পারে না, কিন্তু আমি খাটতে পারি, কিন্তু বয়সটা বারবার আমাকে মনে করিয়ে দেয় যে এই বয়সে খাটা এত উচিত নয়। সত্যিই তাই, এই এত পরিশ্রমের পর নয় আমি এখন তিন দিন বিছানায়। এর আগেরবারেও ঠিক তেইশ সালে যখন এরকম হয়েছিল, অনুষ্ঠান করেছিলাম একটু বড় করে, সে তো সেইবারে নিজে হাতে সব করেছিলাম। আর পরিবেশন করা থেকে শুরু করে লোককে আপ্যায়ন করা থেকে শুরু করে সব করেছিলাম, রান্না বান্না সমস্ত কিছু। কিন্তু হসপিটালে ভর্তি হতে হয়েছিল। খাটতে ইচ্ছে করে, সব কিছু করতে ইচ্ছা করে, কিন্তু এই যে বললাম না, একদিকেই আপত্তি, একেবারে কোমর নিয়ে তিন দিন শুয়ে উঠতেই পারছি না, এত কোমরের যন্ত্রণা, গা হাত পা যন্ত্রণা, এগুলো সমস্ত কিছু এবার মাজবো, সব সব আজার করবো, সব ছোটো ছোটো জায়গায় যেগুলো বেশি আছে সেগুলো ঢালবো, গ্রেভিগুলো সব ফেলে দেবো। ওখান থেকে যেটুকুনি চিকেন আছে শুধু জাস্ট চিকেনগুলো তুলে নেবো, মাংসগুলো মাছটা শুধু তুলে নেবো, পায়েসটা ছোটো জায়গায় ঢেলে ফেলবো। এরকম টুকটাক কাজ করতে করতে এই যে গ্রেভিগুলো সব ফেলে দেবো, না হলে নষ্ট গন্ধ ছাড়বে। আজকেই যদি না ফেলে দিই ওটা কালকে একদম বিকট গন্ধ ছাড়বে। আর সেই তো আমাকেই করতে হবে, তাই আমি আজকেই করে নিচ্ছি। এরপরে এই ঘর দোরগুলো মোছামুছি, ঝাঁট দেয়া দেয়া সমস্ত কিছু আমাকে করতে হবে। আমার বর ইতিমধ্যে শুয়েই পড়েছে, শুয়ে পড়েছে, উনি একটু খাটতে পারে না, তবু এবারে তবু অনেক একটু অনেক ছোটাছুটি করেছে। যাই হোক বন্ধুরা, অনেক তো খাটাখাটুনি হলো, ছুটোছুটি হলো, এইসব আচার করি, এবার মাঝামাঝি করি, এগুলো সব ছাদে নিয়ে যাবো। ছাদে একটা কল আছে, সেখানটা মাঝামাঝি করবো। সামনের ছাব্বিশে মে আছে, আমার বড় মেয়ের জন্মদিন আবার, সেদিন কতটা কী হবে আমি ঠিক বুঝতে পারছি না, জানতে পারছি না। তবে আমার মেয়ের প্রতিটা মেয়ে কিন্তু জন্মদিনের দিন নিরামিষ খায়। ওর জন্মদিন ছিল কাল, কালকে ওকে নিরামিষ খাইয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন।